কবে গেছিলেন বলো?
সোমবার সন্ধ্যাবেলায় 6:45-এর ট্রেনে গিয়েছিলেন।
হুম।
পরের দিন মঙ্গলবার দিন সকালবেলায় 9:30-র দিকে, 9:45-এর দিকে prayagraj স্টেশনে নামেন।
হুম।
তারপর ওখান থেকে হেঁটে আমাদের ভারত সেবাশ্রম ট্রেন বুক ছিল, কিন্তু অত দূর ওনারা যেতে পারেননি।
হুম।
তার আগে রামবাগ ভারত সেবাশ্রম সঙ্গে ওনারা ওখানে স্টে করেন।
হুম। হুম। কোথায় স্টে করেন?
ভারত সেবাশ্রম, রামবাগ ভারত সেবাশ্রম সঙ্গে সন্ধ্যাবেলা থাকেন।
হুম।
তারপরে ওই দিন রাত্রি ওনারা স্নানের উদ্দেশ্যে রওনা দেন। যাওয়ার পথে, হ্যাঁ না, মঙ্গলবার যাওয়ার পথে প্রথমে ওরা ছন্নছাড়া হয়ে যান, দুবার তিনবার পড়েও যান।
বুধবার। বুধবার মঙ্গলবার। হুম।
সেখান থেকে অন্যান্য সবার সহযোগিতায় উঠেন। হ্যাঁ, মাও পড়ে যায়, মমিতাও পড়ে যায়, তারপর দিদিমা বা মাসি এরাও পড়ে যায়, এরাও উঠে অন্যান্য লোকেরাও জনেরও ওখানে সহযোগিতা করেছেন। তারপরে পরবর্তীকালে যখন হুড়োহুড়িতে সঙ্গ ছাড়া হয় তখনই হয়তো এরকম দুর্ঘটনা ঘটে গেছে। এখন আমরা খবর পেয়েছি, আমি খবর পেয়েছি দুপুর 12টায়, বুধবার, হ্যাঁ গতকাল বুধবার দুপুর 12টায়।
গতকাল।
তার আগে ওরা হসপিটালে গিয়ে সমস্ত বেড দেখে যারা আহত অবস্থায় ছিলেন। মর্গে যখন ওখানে না পেয়ে তারপরে মর্গে গিয়েছিলেন। মর্গে থেকে যখন প্রথমে ওখানে পাননি, তারপরে মেডিকেল কলেজ হসপিটালে গিয়ে ওনারা পেয়েছেন। তো তারপরে সমস্ত কাজবাজ ওখানে মিটিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে অ্যাম্বুলেন্সে করে রওনা দিয়েছেন।
আচ্ছা, যে ঘটনা কটা নাগাদ ঘটেছে?
সেটা মানে এক্স্যাক্টলি মানে এখনো জিজ্ঞেস করিনি, মানে এত পুঙ্খানুপুঙ্খ আলোচনা আমরা এখনো করে উঠতে পারিনি। কারণ যেহেতু এক হচ্ছে মানে একজন মোবাইলের ওপরেই পুরোটা সম্পূর্ণ ডিপেন্ডেন্ট আমরা, ওই সমস্ত কিছু করছে, তো ওই জন্য ওকেও বাড়ির সবাই ফোন করছে, মানে আমাদের বাড়ি, মামা বাড়ি, পিসি বাড়ি সবাই ফোন করছে। তো স্বাভাবিকভাবে ওই পাজেলটার জন্য আমরা এত পুঙ্খানুপুঙ্খ এখনো মানে আলোচনা করা হয়নি। আসলে আমরা ডিটেলসটা জানতে পারবো যে কী হয়েছে।
আপনারা যেটা জানতে পেরেছেন, ঘটনার পর নিখোঁজ হয়ে যান, উনি খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, সঙ্গ ছাড়া মানে উনি কেন, আমার মাসি মেসো এরা সবাই হাত সঙ্গ ছাড়া হয়ে যায়।
হুম।
মেসো ওখানে একজনকে ধরে ভোর 4টে থেকে খুঁজে, যেহেতু সবাই অপরিচিত ব্যক্তি, কেউ জায়গা জানি না, লোকেশন ঠিক মতন বলতে পারছি না, সেই হিসেবে ও জেনে ওনারা 10টার সময় ওই ভদ্রলোক মেসোকে আমার বাবার হাতে তুলে দেন। আর আমার মাসি হচ্ছে ওই লোকের সঙ্গে যাতায়াত পথে prayagraj স্টেশনে গিয়ে পৌঁছায়। সেখানে একজন ভদ্রলোক শিয়ালদাগামী ট্রেনে উঠবেন, সেই ভদ্রলোক আমাকে ফোন করে জানান যে এরকম আপনাদের রীতারানী ঘোড়াই এখানে আছেন, তাকে আমরা আরপিএফ ব্যারাকে বা আরপিএফ এর যে ক্যাম্প আছে সেখানে রাখছি। এবং তারপর থেকে আরপিএফ যিনি পুলিশ কর্তারা ছিলেন দফায় দফায় বিভিন্ন রকমভাবে আমাদের ফোন করেছেন, কোথায় আছেন, কত দূরে আছেন জানার চেষ্টা করেছেন। সেখানকার লোকজনকেও আমরা যে বলেছি যে কীভাবে গেলে আমরা পাবো, এইভাবে বাবা আলটিমেটলি 4টে সাড়ে চারটে নাগাদ, সাড়ে চারটা 4:45 নাগাদ ওখানে বাবা মাসিকে মানে আছে, কিন্তু মাসির সাথে বাবাকে পায়। তারপরে এসে আর এর মাঝখানে ওই পম্পার যখন পায়ে আঘাত লাগে তখন ওরা হসপিটালে ট্রিটমেন্টের জন্য যায়, সেখানেই এইটা ওরা আইডেন্টিফাই করতে পারে।
কাকে আইডেন্টি করেছে?
মানে দিদিমাকে যে মারা গেছে দিদিমাকে আইডেন্টিফাই করে পম্পাও গিয়েছিলেন এবং মাও গিয়েছিলেন।
ওখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, বাকিরা কি আহত হয়েছে?
বাকিরা সবাই টুকটাক ইনজোর্ড হয়েছেন পায়ে, যেহেতু পুরোটাই হাঁটা পথ, এতটা হাঁটা, খাওয়া ঠিক মতন, মানে সঙ্গে খাবার থাকলেও খাওয়ার মতন কোনো সেই সুযোগ ওনাদের হয়নি, সবাই একটু আহত হয়েছে।
এই ঘটনার পরে প্রায় 10 ঘন্টা পেরিয়ে গেলে তারপরে খুঁজে পাওয়া গেছে, তাই তো? এমনই জানা যাচ্ছে 10-12 ঘন্টা তো।
হ্যাঁ, সবাই 10-12 ঘন্টা পরেই, কারণ আমরা সবাই প্রথমে ওনাদের কাছে সবারই ফোন নাম্বার ছিল, কারণ আমরা ফোনে প্রিন্ট করে একটা কাগজে প্রিন্ট করে সবাইকে এগুলো দিয়েছিলাম।
হুম।
তো তারপরে এবারে ওই ফোন থেকে সবাইকেই ফোন করা হয়েছে, কিন্তু ওনার থেকে কোনো ফোন পাচ্ছিলাম না। তো তারপরে এরকম হসপিটালে গিয়ে ব্যাপারটা পুরোটা আমাদের কাছে।
তাহলে ঘটনার পরে সবাই কি বিচ্ছিন্ন হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, তিনজন যারা হচ্ছে মানে আমার মা, বাবা আর ঠাকুমা, ওরা এক কাছে ছিল, ওরা ব্যাক করে এসে রুমেই ছিল,
বাকিরা বিচ্ছিন্ন হয়ে যায়।
বাকিরা বিচ্ছিন্ন হয়ে তারপর একে একে সবাই যোগ হয়েছে।
আচ্ছা, যিনি মারা গেছেন আপনি আর কি হন?
আমার দিদিমা সম্পর্কে।
আচ্ছা, ওখানে সরকারের পক্ষ থেকে কি ধরনের সাহায্য পাচ্ছেন?
সরকার পক্ষ থেকে ওখানে ভারত সেবাশ্রম সংঘ বা সরকারের যে হসপিটাল, ওনারা সমস্ত কিছু সহযোগিতা করেছেন। অ্যাম্বুলেন্সের ওনারা প্রথমে একটা অ্যাম্বুলেন্স দেবেন বলেছিলেন, তারপরে রিকোয়েস্ট করতে একটা বড় অ্যাম্বুলেন্স দিয়েছেন যাতে করে সবাই আসতে পারে, এই ব্যবস্থাটাও করে দিয়েছে।
তো মৃতদেহ কি আজকে খড়গপুর আনা হবে?
হ্যাঁ, খড়গপুর যেহেতু খড়গপুর টাউন থানার অন্তর্গত আমরা বাসিন্দা, সেই জন্য এবং মা যেহেতু ওনার আইডেন্টিফিকেশান হিসেবে মা যেহেতু ছিলেন, সেই জন্য খড়গপুর থানাতে আসবে এটি আমরা জানতে পারছি। তারপরে এখান থেকে ওনার বাড়িতে নিয়ে যাওয়া হবে।